প্রচন্ড গরমে এরকম একটি যদি ফ্যান থাকে আপনার কাছে, তাহলে আর চিন্তা কিসের? এটা আপনি তিনটা speed, first speed, second speed এবং থার্ড স্পিড। এবং এটার সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা কিন্তু আপনার মুভিং সিস্টেম, আপনি চাইলে ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস খেতে পারবেন এবং এটা চাইলে আপনি হ্যান্ড ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন। নিচের শেডটা খুলে ফেলবো এবং আপনি এই যে হ্যান্ড ফ্যান হিসেবে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং এটা আরো একটা সুবিধা হচ্ছে আপনি এটা উপরে ঝুলাতে পারবেন, যদি বাচ্চারা নিচে শুয়ে থাকে আপনি এটা উপরে ঝুলিয়ে দিতে পারবেন। এবং এটার সর্বোচ্চ আপনার হাই স্পিডে চার ঘন্টা এবং মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা এবং লো স্পিডে আপনি দশ ঘন্টা ইউজ করতে পারবেন। পাওয়ারফুল এই কোয়ালিটি ফুল ফ্যানটি এটা আমাদের থেকে যারা নিতে চাচ্ছেন, এটার অফার মূল্য মাত্র বারোশো টাকা। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর যারা ঢাকার ভিতরে নেবেন শুধু একশো টাকা অ্যাডভান্স করলেই হবে। বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে বাকি টাকা দিয়ে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।